হ্যালো বন্ধুরা, প্রচণ্ড ঝড় বৃষ্টি, আবহাওয়াটা খুব খারাপ চলছে এখন। তো বাগানের দিকে একবার এলাম, কি কি ক্ষতি হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই দেখিয়ে দিই, দেখো পেঁপে গাছটা আমাদের পড়ে গেছে, দেখো কি অবস্থা। মানে এটা শুধু পেঁপে বাগান, মানে এখানে শুধু পেঁপে গাছই লাগা আছে, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো মানে শুধু পেঁপে গাছ আছে এখানে, তার মধ্যে দেখো গাছগুলো পড়ে গেছে, এই একটা পড়ে গেছে, আর ওই সামনে একটা পড়ে গেছে, এই দেখো এখানেও একটা পড়ে গেছে। আর একটা ক্ষতি হয়েছে দেখো, সজনে ডাঁটার যে ছুটিটা আমরা খাই সেইটা দেখো, ওই দেখো জমির মধ্যে পড়ে গেছে গাছটা পুরো। মানে এত ঝড় বৃষ্টি হয়েছে গাছটা একদম মানে দেখো ধানের জমির মধ্যে পড়ে গেছে। আর এখানে কলা বাগানে কলাগুলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে, মানে পুরো কলা বাগানটা দেখো কত কলা এসেছে, দেখো কত বড় বড়, দেখো কলার কান্দগুলো দেখো একদম, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো একটা, এই সামনে একটা আছে, এই সাইডেও আছে, এই দেখো একটা। তো মোটামুটি কলাগুলো ভালো এসেছে। আর এই দেখো গাছটা পড়ে গেছে, গাছটা একদম পুরো দেখো জমির মধ্যে পড়ে গেছে। তো ক্ষতি তো হয়ে গেছে অনেক কিছুই, আরও অনেক গাছ পড়ে গেছে, চলো সেটা দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো চলে এসেছি আমি। এই দেখো একটা গাছ, এই গাছটা পড়ে গিয়েছে। গাছটা কত বড় দেখো, কতটা বড় দেখো গাছটা, কতটা মোটা দেখো, মানে এত বড় গাছ কি বলবো, অনেকটাই বড় গাছটা। তো পড়ে গেছে, তা কিছু করার নেই। মানে এত ঝড় হয়েছে না, অনেক কিছু ক্ষতি হয়ে গেছে এখানে, প্রচুর ক্ষতি হয়ে গেছে। দেখো এই গাছটাও পড়ে গেছে, আর ওই বাগানটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, কলা বাগানও দেখিয়ে দিলাম। আর দেখো এখানে আমাদের ধানটা তোমাদের সঙ্গে শেয়ার করি, কত সুন্দর ধান হয়েছে দেখো। তো এদিকে যাওয়া যাবে না, দেখি যাওয়া গেছে মনে হচ্ছে তো। ওই দেখো সামনে ধান ফলে গেছে। চলো তোমাদের কাছে গিয়ে দেখাচ্ছি, এই সাইডেই যাই। আর জমিতে জল দেখো কত, মানে পুরো জমিতে একদম জল ধরে আছে দেখো। মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, একদম জমি ফুল হয়ে গেছে। আর মাঠটা একবার দেখো, এত সুন্দর মাঠটা একবার দেখে নাও। এইমাত্র বৃষ্টি পড়ছিল, তখন ছেড়ে গেছে, আবার দেখো শুরু হয়ে যাবে। মানে দশ মিনিট পর পর, আধা ঘন্টা পর পর বৃষ্টি চলে আসছে। অনেক দিন থেকে ভিডিও বানাতে পারিনি, অনেক বন্ধুরাই কমেন্ট করছে যে দাদাভাই ভিডিও দিতে পারছো না কেন। তো এত বৃষ্টিতে ভিডিও বানাতে ইচ্ছে করে না, বাড়ি থেকে বেরোতেই পারছি না। আর এই দেখো ধানগুলো দেখো, আমাদের কত সুন্দর ধান হয়েছে দেখো মাঠে। ধানের সাইজটা দেখো কত সুন্দর, পুরো মাঠটাতে ধান হয়েছে দেখো। এই সাইডটা দেখে নাও, এটা হচ্ছে পুরো ধান দেখো। আর সবজি লাগানো আছে, মাঝে মাঝে সবজি আছে, ধান চাষ আছে। আর ওই সামনেও দেখো পেঁপে গাছ পড়ে গেছে, দু তিনটে উল্টে পড়ে গেছে। চলো আমি ওইদিকেই যাব, তো যেতে পারবো এই সাইডে, এই সাইডেই যাওয়া যাক। আর দেখো এখানে কচু চাষ হয়েছে, কচু তোলা হয়ে গেছে, কিছুটা তুলেছি। কচুর সাইজটা দেখো কত বড় বড়, আর সব কচুর মাগুলো পড়ে আছে দেখো। এই দেখো কত মোটা মোটা দেখো। তো বন্ধুরা মাঠটা কত সুন্দর বলবে অবশ্যই কমেন্টে। আর এই দেখো একটা মাছ চলে গেল, অনেক বড় একটা মাছ, মানে এইদিকে জল আসছে, এই সাইডে মাছ চলে এসেছিল জলে, তো চলে গেল মাছটা, দেখাতে পারলাম না, মানে একদম সাই করে চলে গেল। চলো আমাদের এই বাগানটায় কি আছে দেখি, যাওয়াই যাবে না, মানে এত জঙ্গল হয়ে গেছে না। এখানে একটা গাছ পড়ে গেছে দেখো, এই দেখো কিছুদিন আগে এই জমির মধ্যে পড়ে গিয়েছিল।
তো খুব জঙ্গল দেখো, প্রচুর জঙ্গল। যাই হোক চলে এসেছি। এই দেখো কি অবস্থা দেখো, সামনে গাছগুলো পড়ে গেছে, পেঁপেগুলো তো দেখতে পাচ্ছি, এখানেও আমাদের পেঁপের বাগান আছে। তার মধ্যে দেখো গাছ পড়ে গেছে। এত ঝড়, এত ঝড় বৃষ্টি হয়েছে, সম্ভব সব গাছপালা উল্টিয়ে পড়ে গেছে, সব দেখো ভেঙে গেছে। তো বন্ধুরা এই সাইডে কি আছে দেখি। আর এই বৃষ্টির জন্য দেখো এখন আপাতত চাষ সেরকম কিছু করা হয়নি, পুরো জমিটা ফাঁকা পড়ে আছে। আর এই সাইডে দেখো আদা চাষ হয়ে আছে, হলুদ চাষ করা হয়েছে, আদা হলুদ। এই দেখো এইদিকে আদা আছে অল্প, এই সাইডে আদা আর হলুদটা বেশি আছে। হলুদের গাছগুলো দেখো কত সুন্দর, আর কত সুন্দর লাগছে বলো বন্ধুরা। শুধু জঙ্গল দেখা, একদম সবুজ, সবুজে সবুজ একদম। মানে কাদাও আছে দেখো, কত কাদা দেখো, সব জল দাঁড়িয়ে আছে। চলে এসেছি দেখো মাছগুলো আমাদের খেলা করছে, আওয়াজ পেয়ে গেছে আর চলে এসেছি দেখো। কই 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 কই, এই দেখো সব চলে এসেছে। এই দেখো সব খেলা করতে লেগেছে। তো আমি আজকে খাবার নিয়ে আসিনি, তোমাদেরকে দেখাতে পারছি না। মাছের একটা ভিডিও তোমাদেরকে আবার একটা বানিয়ে দেবো, যখন খাবার দেব তখন একটা বানিয়ে দেবো। তো আজকের মতো আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আজকে এইখানেই শেষ করলাম।